শহর থেকে জেলা চারিদিকে শুরু হয়ে গিয়েছে। রাস্তার পাশে যে সমস্ত ছোটোখাটো হকার, ছোটোখাটো ব্যবসায়ী যারা ফুটপাতের পাশে ত্রিপল কর্কেট দিয়ে ঘর করে ছোটোখাটো ব্যবসা করছিলেন, চায়ের দোকান বা ছোটোখাটো কাপড়ের দোকান, এই ধরনের যে ছোটোখাটো ব্যবসায়ী, বিভিন্ন ধরনের ব্যবসায়ী, তাদেরকে উচ্ছেদ করা চারিদিকেই শুরু হয়ে গিয়েছে। প্রশাসন শুরু করেছে। গত 24শে জুন সোমবার নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী কড়া ধমক দেওয়ার পরে, কড়া নির্দেশ দেওয়ার পরেই শুরু হয়ে গিয়েছে চারিদিকে উচ্ছেদ। একেবারে দেখা যাচ্ছে বুলডোজার দিয়ে, জেসিবি দিয়ে একেবারে দোকান, কর্কেট একবার সব কিছু খুলে দেওয়া হচ্ছে। এখন এখানে আমার তিনটে কথা বলার আছে। মুখ্যমন্ত্রী, আপনি নিজেই বলেছেন যে আপনার দলের অনেক নেতারা দেখা যাচ্ছে টাকা খেয়ে বিভিন্ন জায়গায় লোক বসাচ্ছে অবৈধভাবে। এখন সেটা আপনার দলের লোক কি বসাক আর তারা নিজে থেকেই বসুক। আচ্ছা, যারা গরিব মানুষ একটা কর্কেটের চালা করে একটা চা বিস্কুটের দোকান দিয়েছে বা একটা ছোট্টখাটো একটা কাপড়ের দোকান দিয়েছে বা কিছু ফল নিয়ে বসে আছে, সবজি নিয়ে বসে আছে, এরকম লোক, তো এই মানুষগুলো তো দিন আনে দিন খায়। তো আপনার শহর বা রাস্তার পাশ ফুটপাত পরিষ্কার করা একটা সঠিক সিদ্ধান্ত, এটা বসতে দেওয়াই উচিত না। কিন্তু যখন তারা বসেছে তাহলে তাদেরকে কি কিছুদিন সময় দেওয়া যেত না? এক সপ্তাহ, 10 দিন, একটা নির্দিষ্ট সময় যে আপনারা এই সময়ের মধ্যে আপনারা বিকল্প জায়গা যা উঠে যান, চলে যান, তাহলে কিন্তু তারা তাদের মালপত্রগুলো নিয়ে, তারা তাদের ত্রিপলটা, তারা তাদের কর্কেটগুলো খুলে নিয়ে যেতে পারতো, অন্য এক জায়গায় সেট আপ করতে পারতো। কিন্তু যখন ভেঙে দেওয়া হচ্ছে এই গরিব মানুষগুলোর জন্য, ওগুলোই তো অনেক কিছু। তাদেরকে একটু যদি সময় দেওয়া হতো, মাইকিং করে দেওয়া হতো, মিডিয়া মারফত বলে দেওয়া হতো যে আপনাদের ভাই এতদিনের মধ্যে সরে যেতে হবে। দ্বিতীয়ত, এই সমস্ত গরিব মানুষদের মধ্যে যারা সত্যিই, যাদের একেবারে কিছু করার নেই, একটু যদি সম্ভব হতো একটা সার্ভে করে সেই সমস্ত মানুষগুলো যাদের কিছুই করার নেই, যাদের হয়তো দোকান আছে আবার পাশে একটা জায়গা দখল করে আছে, সেগুলো নয়, কিন্তু যাদের সত্যিই কিছু করার নেই, একেবারে দিন আনে দিন খাওয়া, তাদের জন্য কি সরকারের কোনো বিকল্প জায়গার ব্যবস্থা করা যেত না, ভাবা যেত না? 3 নাম্বার, এই যে এত গরিব অসহায় মানুষগুলোকে যদি তুলে দিতে হয় এবং রাস্তা পরিষ্কার করা প্রয়োজন, তুলে দেওয়া প্রয়োজন, এ বিষয়ে কোনো মানে দ্বিমত নেই যে ফুটপাত পরিষ্কার রাখা প্রয়োজন। হকার বা ছোটোখাটো দোকান যারা এই বিভিন্ন চাল লাগিয়ে বসছেন, সেগুলো প্রথম থেকেই না বসতে দেওয়াটাই উচিত। কিন্তু যখন বসেছে, তারা একটা সংসার সাজিয়েছে, একটা পরিবার চালাচ্ছে তারা, তাহলে তাদের মধ্যে যারা একেবারে একেবারে কিছুই করার নেই, কোনো বিকল্প যাদের আর কোনো কিছু করার নেই, তাদের কি কিছু একটা সার্ভে করে কিছু পরিমাণ অর্থ সহযোগিতা করা যেত না?
আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তো আপনি বলেন সবসময় যে আপনি মানবিক মুখ্যমন্ত্রী। এই হকার সমস্যা বা ছোটোখাটো দোকান যারা দিয়ে আছে, এই সমস্ত গরিব মানুষ, এদের প্রতি আপনার একটু মানবিক দৃষ্টি ভাবুন না। আপনিই তো বলেছিলেন একটা মিটিং থেকে যে 1000, সম্ভবত 1000 টাকা নিন, সম্ভবত 1000 টাকার কথা বলেছিলেন যে 1000 টাকা নিন, একটা চায়ের কেটলি নিন, কয়েকটা বিস্কুট নিন, একটা টুল, একটা টেবিল নিয়ে যে কোনো জায়গায় বসুন, পরের দিন চপ, ঘুগনি এই সমস্ত করে করে ব্যবসাটাকে বাড়িয়ে যান আপনি। আপনি তো বলেছিলেন, পরামর্শ দিয়েছিলেন অনেক বেকারদেরকে। বেকাররা তো আপনার কথা অনুপ্রাণিত হবেই। তারা আজকে ছোটোখাটো একটা দোকান করেছে, তারা তো অসহায়। সেই মানুষদের প্রতি একটু কি মানবিক হওয়া যায় না? মুখ্যমন্ত্রীর কাছে আমার এই আবেদন। আর বন্ধুরা, আপনারা আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি নিয়মিত দেখার জন্য অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবার জন্য, শুভকামনা।